কি করছো তুমি? দারুণ। এই ওখানে নয়, মাদুরে বসো, মাদুরে বসো, মাদুরটাতে বসো, মাদুরটাতে বসো। আর এই যে জলের মুটকিটা ধরো, আটকাও, মুটকিটা আটকে দাও, নোংরা লাগবে। ফিডিং বোতলে নোংরা আসবে, আটকাও Gopu. এই যে ব্যাস, না আটকাও, গুড বয়। এই না, এই না, এই না Gopu, এটা আটকে দাও। এই না, ময়লা লাগবে না, জলের মধ্যে ময়লা লাগবে তো, আসো। এই না, এই না, এই না, গুড বয়, এই না, গুড বয়। বাবা কত ভালো ছেলে, দেখেছ? বাহ। আর ভেতরে কি আছে দেখাও তো, এখানে কি কি আছে দেখি দাও, এখানটা কি কি আছে? দাদু, গোপুর দাদু। এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো। এটাকে ঠিক করে পাতো, মাদুরটাকে ঠিক করে পাতো, মাদুরটাকে খোলো আগে। হুম, Gopu এখানে বসে বসে খেলা করে। হ্যাঁ, ছাদের ওপরে এখানে বসে খেলা করে। বাহ, আবার মুখে দিচ্ছ, আমি নিয়ে চলে যাবো কিন্তু নিচে, মুখে দিবে না। হ্যাঁ, ও দাদু কি করছো দাদু? না বসো ওখানে, বসো ওখানে বসো। ও খেলা করো, খেলা করো, খেলা করো। দাদু খেলা করছে, তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো। খেলা করছে। আচ্ছা, হুম, বসো। আচ্ছা, হুম, বাহ কি সুন্দর হাত। ওকে বসিয়ে দাও, ওকে বসিয়ে দাও, ওখানে বসিয়ে দাও, পুতুলের পাশে বসিয়ে দাও, ওকে পুতুলের পাশে বসিয়ে দাও, পুতুলের পাশে বসিয়ে দাও। হুম, বাবা, এই যা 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 যা, যা কাদুক, বসিয়ে দাও, কোলে নে, চেয়ারে বসিয়ে দাও, চেয়ারে বসিয়ে দাও, কি সুন্দর চেয়ার।
পড়ে যাচ্ছে তো সবই। Gopu যা, ঠিক করে বসাতে পারো না তুমি? থাক, খেলা করো, খেলা করো বসে বসে। প্লেন এসছে, প্লেন এসছে, আবার প্লেন এসছে। চলো চলো, গো গো গো। ওই যে প্লেন যাচ্ছে, ওই যে প্লেন যাচ্ছে, ওই যে প্লেন যাচ্ছে। চলো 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 চলো, সবাইকে দেখো। ওই যে প্লেন চলে গেল, যা।
বাগি
হুম, প্লেন।
বাগি বাগি দেখো বাগি।
তাই তো, পাখি, বাহ।
ফল গিবর ফল
বি ফর বল, দেখলি? কি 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 বি ফর কি?
আবে
A for apple, B for B for B,
আবে B
B for ball. চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গিবর আপেল গিবর।
আপেল, চলো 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 চলো। খেললে আর খেলতে পারবে না দাদা বউয়ের সাথে। চলো চলো, শিগগির খেলা করবো, চলো।
এই।